কাকাবাবুর প্রথম অভিযান পর্ব পাঁচ। সন্ধ্যের পর উপরের বারান্দায় বসে শুরু হলো গল্প। চমৎকার হাওয়া দিচ্ছে। দুপুরে গরম ছিল, এখন শিরশিরে ভাব। এখানেও রয়েছে কতগুলো বেতের চেয়ার। বাংলোটি সুন্দরভাবে সাজানো, কোনো কিছুরই অভাব নেই। কোল ইন্ডিয়ার অতিথি ছাড়া বাইরের লোকদের থাকতেই দেয়া হয় না। কাকাবাবু প্রথমে বললেন, সন্তু আর জোজো আমার কি করে পা খোঁড়া হলো সেই ঘটনাটা শুনতে চেয়েছে। খুবই রোমহর্ষক ব্যাপার হয়েছিল। আমি সবটা নিজের মুখে বললে হয়তো ওদের বিশ্বাস হতো না, তাই কামাল আর আমি দুজনে মিলে বলবো। আমরা দুজনে সেখানে একসঙ্গে ছিলাম। কামাল বললেন, নরেন্দ্র ভার্মাও কিছুদিন ছিলেন, তারপর চলে এসেছিলেন। কাকাবাবু বললেন, আমরা তখন কাজ করতাম ভারত সরকারের পুরাতত্ত্ব বিভাগে। সরকার থেকে আমাদের আফগানিস্তানে পাঠানো হয়েছিল। কেন পাঠানো হয়েছিল সেটা আগে বলবো না, তার আগে একটু জিজ্ঞেস করে নিই, তোরা আফগানিস্তান সম্পর্কে কতটা জানিস? জোজো, তুমি তো তোমার বাবার সঙ্গে অনেক জায়গায় গিয়েছ, আফগানিস্তানেও গিয়েছিলে কখনো? জোজো বলল, না, আমার বাবা ঘুরে এসেছেন, সেবার একটুর জন্য আমার যাওয়া হলো না। সন্তু বলল, রবীন্দ্রনাথ কাবুলিওয়ালা নামে একটা গল্প লিখেছিলেন, আমি সেটা পড়েছি। কামাল বললেন, আহা, কি চমৎকার গল্প। কলকাতায় একসময় অনেক কাবুলিওয়ালা দেখা যেত, এখনও কিছু কিছু আছে। হিং, কিশমিশ, পেস্তা বাদাম বিক্রি করত। কাকাবাবু বললেন, কামাল, আমরা একটা জায়গায় পেস্তা বাদাম গাছের একটা বন দেখেছিলাম, মনে আছে? কামাল বললেন, হ্যাঁ মনে আছে। জোজো বলল, গোড়া থেকে বলুন, আপনারা কি করে গেলেন ওদেশে? কাকাবাবু বললেন, পাহাড় পর্বত ডিঙিয়ে যাইনি, প্লেনে গিয়ে কাবুলে নেমেছিলাম। তখন অমৃতসর থেকে কাবুল পর্যন্ত প্লেন সার্ভিস ছিল, এখন আছে কিনা জানি না। কাবুলে অবশ্য দু একদিনের বেশি থাকিনি। তোরা আমুদ্রিয়া কাকে বলে জানিস? সন্তু বলল, ভূগোলে পড়েছি, আমুদ্রিয়া আফগানিস্তানের একটা নদীর নাম। কাকাবাবু বললেন, সেই নদীর ধার দিয়ে শুরু হয়েছিল আমাদের যাত্রা। কামাল বললেন, তখন তোমাদের এই কাকাবাবুর কি দারুণ স্বাস্থ্য ছিল, ঝকঝকে চেহারা, যেমন ঘোড়া ছোটাতে পারতেন তেমনই বন্দুক পিস্তল চালানো, এমনকি তলোয়ার খেলাতেও ওস্তাদ ছিলেন। রাজা সাহেব, আপনার মনে আছে একবার আপনাকে তলোয়ার লড়তে হয়েছিল? কাকাবাবু হেসে বললেন, হ্যাঁ, খুব জোর বেঁচে গেছি। সেই লোকটির নাম ছিল জাভেদ দুরানি।
আমাদের ইন্ডিয়ার ক্রিকেট টিমে একসময় সেলিম দুরানি নামে একজন খেলোয়াড় ছিল, জানিস? সেও আসলে ছিল কাবুলি। আফগানিস্তানে অনেক দুরানি আছে। জোজো জিজ্ঞেস করল, তার সঙ্গে আপনার তলোয়ার লড়তে হয়েছিল কেন? কাকাবাবু বললেন, সে যে আমাকে চ্যালেঞ্জ করেছিল। কামাল বললেন, রাজা সাহেব, আগে ওটা বলে দিলে জমবে না, তার আগে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছিল। কাকাবাবু বললেন, ও হ্যাঁ হ্যাঁ, কাবুল থেকেই শুরু করা যাক। আমরা কাবুলে ছিলাম পাঁচ দিন। সরকারি লোকজনদের সঙ্গে যোগাযোগ করতে হলো। আমাদের অভিযানের জন্য অনুমতি নেওয়ার দরকার ছিল। আগেই চিঠিপত্রে সব জানানো হয়েছিল অবশ্য, তবু একটা শর্তে আটকে গেল। কামাল বললেন, সেই সময় নরেন্দ্র ভার্মা চলে এলেন দিল্লি থেকে। উনি কাজ করতেন হোম ডিপার্টমেন্টে। ওর অনেক ক্ষমতা। তাছাড়া নরেন্দ্র ভার্মা তুখোড় লোক, অচেনা মানুষের সঙ্গে নিমেষে ভাব জমিয়ে ফেলতে পারেন। কাবুলে যে দুজন সরকারি অফিসার শর্তের খুঁটিনাটি নিয়ে আমাদের যাওয়া আটকে দিয়েছিলেন, সেই দুজনকে নরেন্দ্র ভার্মা একদিন রাত্রিরে খাওয়ার নিমন্ত্রণ করলেন ভারতীয় দূতাবাসে। আমাকে আগের দিন বললেন, ওদের শুধু পেট ভরে নয়, প্রাণ ভরে খাওয়াতে হবে। এমন রান্না হবে যা ওরা জীবনে খায়নি। কামাল, তুমি হরিণের দুধ জোগাড় করতে পারবে? আর কচি ভেড়ার মাংস? সেই ভেড়ার বয়স এক মাসের বেশি হলে চলবে না। কাকাবাবু বললেন, কামালকে তুমি যা বলবে ও ঠিক জোগাড় করে আনবে। কামাল বললেন, কচি ভেড়ার মাংস জোগাড় করা শক্ত কিছু নাই। ওখানকার গ্রামের দিকে অনেকেই ভেড়া চড়ায়। বেশি দাম দিয়ে একটা বাচ্চা ভেড়া কিনে ফেললাম, কিন্তু হরিণের দুধ পাই কোথায়? জঙ্গলে গিয়ে তো হরিণ ধরতে পারি না, ধরলেও সেই হরিণ হরিণের যে দুধ থাকবে তার কোনো মানে নেই। আমি তখন কাবুল শহরের চিড়িয়াখানায় অনেকক্ষণ ঘুরলাম। সেখানে অনেক রকম হরিণ আছে। সেখানে একটা হরিণীর সদ্য বাচ্চাও হয়েছে দেখা গেল, কিন্তু তার দুধ নেব কি করে? একজন পাহারাদারকে কথাটা বলতেই সে এমন কটমট করে তাকালো যেন মেরেই ফেলবে। এরপর একটাই উপায় আছে। আমি রাত্রিবেলা চিড়িয়াখানার প্রাচীর ডিঙিয়ে ঢুকে পড়লাম চুপি চুপি। সঙ্গে নিয়েছিলাম একটা বদনা। টর্চের আলোয় হরিণীটাকে খুঁজে পেলাম, কিন্তু দুধ দুইতে গেলেই চেঁচাবে। কোনো ক্রমে রুমাল দিয়ে বেঁধে ফেললাম তার মুখ, পেছনের পা দুটো বাঁধতে হলো। তারপর এক বদনা ভর্তি দুধ নিয়ে এলাম। ওরই মধ্যে হরিণীটা শিং দিয়ে একবার ঢু মেরেছিল আমার পেটে, আর একটু হলে পেটটা ফুটো হয়ে যেত। কাকাবাবু বললেন, আহ, কি অপূর্ব রান্না হয়েছিল, এখনও জিভে লেগে আছে সেই ঝাঁত। জল দেওয়াই হয়নি, শুধু দুধ দিয়ে রান্না করা নরম তুলতুলে মাংস, অসম্ভব ঝাল। তাই খেয়ে অফিসার দুজন যাকে বলে কুপোকাত। পরদিনই অনুমতি পাওয়া গেল। কামাল বললেন, নরেন্দ্র ভার্মা আমাদের সঙ্গে গেলেন না, তিনি ফিরে গেলেন দিল্লিতে। আমরা দুজনেই শুধু যাব শুনে অনেকে আমাদের নিষেধ করেছিল, ভয় দেখিয়েছিল। ও পথে খুব ডাকাতের উৎপাত, কিন্তু তখন আমাদের কম বয়স, বিপদ টিপদ গ্রাহ্য করি না। বিপদের কথা শুনলে রক্ত আরও চাঙ্গা হয়ে ওঠে।
জোজো জিজ্ঞেস করলো, আমাদের দেশে এত জায়গা থাকতে আপনারা আফগানিস্তানে অভিযানে গেলেন কেন? কাকাবাবু বললেন, তাহলে একটু ইতিহাসের কথা বলতে হয়। জোজো বলল, এই রে, হিস্ট্রি আমার খুব বোরিং লাগে, বড্ড সাল তারিখ মুখস্থ রাখতে হয়। সন্তু বলল, আমার কিন্তু ইতিহাস বেশ ভালো লাগে। কাকাবাবু বললেন, ঠিক আছে, খুব সংক্ষেপে বলবো, যাতে মোটামুটি একটা ধারণা হয়, সাল তারিখও মনে রাখতে হবে না। আফগানিস্তান দেশটা যদিও পাহাড় আর মরুভূমিতে ভরা, আর বিশেষ কিছু নেই, কিন্তু ভৌগোলিক অবস্থানের জন্য দেশটা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য বারবার বিদেশিরা এদেশে আক্রমণ করে দখল করে নিয়েছে। গ্রিস থেকে আলেকজান্ডার এসে আফগানিস্তান জয় করে ভারতের দিকে এগিয়েছিলেন। তার মৃত্যুর পর গ্রিস সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে যায়। ভারতে তখন মৌর্য বংশের রাজারা খুব ক্ষমতাশালী। তারা আফগানিস্তানের হিন্দুকুশ পাহাড় পর্যন্ত তাদের সাম্রাজ্য বিস্তার করেন। সম্রাট অশোকের সময়ও এ দেশটা তার অধীনে ছিল। এরপর কুষাণ নামে এক দুর্ধর্ষ জাত মধ্য এশিয়া থেকে এসে অনেক দেশ জয় করে নেয়। কুষাণদের সবচেয়ে বিখ্যাত সম্রাটের নাম কনিষ্ক। জোজো বলে উঠল, মুন্ডু কাটা কনিষ্ক? কাকাবাবু সন্তুর দিকে তাকিয়ে বললেন, ইতিহাসের বইতে তার মুন্ডু ভাঙা মূর্তির ছবি থাকে শুধু, কিন্তু তার মুন্ডু কেউ কেউ দেখেছে। সন্তু, তোর মনে আছে সেই যে কাশ্মীরে? সন্তু বলল, বা মনে থাকবে না, সেবারই তো আমি প্রথম তোমার সঙ্গে গেলাম। কাকাবাবু বললেন, সে যাই হোক, সম্রাট কনিষ্কের রাজ্য ওদিকে তো অনেকখানি ছিলই, ভারতের মধ্যেও মথুরা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এর এর পরের ইতিহাস আর আমাদের জানার দরকার নেই। কনিষ্কের আমলে আফগানিস্তানের অনেক উন্নতি হয়েছিল। তখনকার কিছু কিছু ব্যাপার এখনও অজানা রহস্য রয়ে গেছে। সেই রকমই একটা কিছুর খোঁজে আমাদের যেতে হয়েছিল। জোজো জিজ্ঞেস করল, একটা কিছু মানে কি? কাকাবাবু বললেন, সেটা যথাসময়ে জানতে পারবে। কামাল বললেন, কাবুল থেকে আমরা একটা জিপ গাড়িতে পৌঁছে গেলাম ফৈজাবাদ। সেটা খুব ছোট শহর। সেখান থেকে আমাদের ঘোড়া ভাড়া নিতে হলো, সঙ্গে অস্ত্র রাখতে হয়েছিল। আমার কাছে একটা রাইফেল, রাজা সাহেবের কাছে একটা রিভলভার। কাকাবাবু বললেন, কামাল, তুমি আমাকে বারবার রাজা সাহেব রাজা সাহেব বলছো কেন? শুনলে অন্য কেউ ভাববে আমি বুঝি সত্যিই কোনো রাজা। তুমি তো আগে আমাকে শুধু দাদা বলতে। কামাল বললেন, ঠিক আছে, দাদাই বলবো। দাদার তখন কি সুন্দর চেহারা ছিল, সবাই দেখলেই খাতির করত। আমার সঙ্গে অনেক খাবার দাবার নিয়েছিলাম, শুকনো ফলই বেশি, আখরোট, পিস্তাশিও, কিশমিশ, খেজুর এসব। কোথায় কি জুটবে তার ঠিক নেই। পাহাড় আর জঙ্গল, মাঝখান দিয়ে চলেছে আমুদরিয়া নদী।
মাইলের পর মাইল কোনো জনবসতি নেই। জোজো বলল, সেই তলোয়ারের যুদ্ধটা হলো কোথায়? কাকাবাবুর সঙ্গে কি তলোয়ারও ছিল? সন্তু বলল, আ জোজো, তোর একদম ধৈর্য নেই, চুপ করে শোন তো। কাকাবাবু বললেন, আচ্ছা কামাল, সেই বাঘটা আমরা দেখেছিলাম কবে? প্রথম দিনই? কামাল বললেন, না দাদা, সেটা তো তৃতীয় দিন, প্রথম দিন শুধু পিঁপড়ে। কাকাবাবু বললেন, ওরে বাবা, সেরকম পিঁপড়ে জীবনে দেখিনি, বাঘের থেকে কম ভয়ঙ্কর নয়। সন্তু, তোর মনে আছে একবার মধ্যপ্রদেশের জঙ্গলে আমরা পিঁপড়ের পাল্লায় পড়েছিলাম? সে পিঁপড়েও আফগানিস্তানের পিঁপড়েদের তুলনায় কিছুই নয়। কামাল বললেন, প্রথম দিনটাই কিছুই ঘটেনি, শুধু আমাদের আস্তে আস্তে এগোতে হচ্ছিল। পাহাড়ি রাস্তায় তো জোরে ঘোড়া ছোটাবার উপায় নেই। সন্ধ্যের সময় আমরা নদীর ধারে তাঁবু খাটিয়ে নিলাম বিশ্রামের জন্য। জোজো জিজ্ঞেস করলো, আপনাদের সঙ্গে তাঁবু ছিল? কামাল বললেন, ছোট্ট নাইলনের হালকা তাঁবু, শুধু মাথা গোজবার জন্য। আফগানিস্তানে শীতকালে খুব শীত আর গরমকালে খুব গরম। তখন ছিল গরমকাল, কম্বল টম্বল নিতে হয়নি, বৃষ্টিও হয় খুব কম। পাথর দিয়ে উনুন বানিয়ে আমরা রুটিও সেঁকে নিয়েছিলাম। রুটি আর খেজুর চমৎকার খাওয়া হলো। একসময় ঘুমিয়েও পড়লাম। মাঝরাত্রিরে আক্রমণ করলো পিঁপড়ে। কাকাবাবু বললেন, হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ে, লাল লাল রং, এক একটা প্রায় এক ইঞ্চি লম্বা। তাদের কামড়ে সাংঘাতিক বিষ। যন্ত্রণার চোটে আমরা নাচতে শুরু করেছিলাম। শেষ পর্যন্ত আমরা ঝাঁপ দিলাম নদীতে, গলা পর্যন্ত ডুবিয়ে রাখলাম জলে। কামাল বলল, দ্বিতীয় রাতে কিন্তু কিছুই হয়নি, পিঁপড়ে টিপড়ে ছিল না, পরিষ্কার জায়গা, খুব ভালো ঘুমিয়েছিলাম। অংশু একটু দূরে একেবারে চুপচাপ বসে আছে, একটি কথাও বলেনি। কাকাবাবু তাকে জিজ্ঞেস করলেন, কি অংশু, শুনছো তো, ভালো লাগছে? অংশু শুকনো গলায় বলল, হ্যাঁ স্যার। জোজো চুপি চুপি সন্তুকে বলল, ও বেচারা কবিতার দ্বিতীয় লাইন ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছে। কামাল বলল, তৃতীয় দিন দিনের বেলাতেই আমরা বাঘটাকে দেখলাম। আমরা তখন একটা টিলার ওপরে। সন্তু খানিকটা সন্দেহের সুরে বলল, আফগানিস্তানে বাঘ আছে? কাকাবাবু বললেন, থাকবার কথা নাই, এককালে এই আমুদরিয়া নদীর ধারে ধারে এক ধরনের বাঘ ছিল, তাদের বলা হতো সাইবেরিয়ান টাইগার। সবাই জানে তারা সব লুপ্ত হয়ে গেছে, কিন্তু আমরা চোখের সামনে একটাকে দেখলাম। নিশ্চয়ই দুটো একটা তখনও রয়ে গিয়েছিল। মুখে ঝাঁটার মতন মস্ত গোঁফ, পিঠটা উঁচু মতন। আমরা তখন একটা টিলার চূড়া পেরিয়ে অনেকটা নেমে এসেছি। এই সময় একটা বড় পাথরের আড়াল থেকে বেরিয়ে এলো বাঘটা। আমাদের দেখে লেজ আঁচড়াতে লাগলো। আমরা যদিও ওপরের দিকে আছি, বাঘটা লাফিয়ে আমাদের ধরতে পারবে না, কিন্তু আমাদের পশ্চাৎ অপসরণ করতে হলে পেছন ফিরতেই হবে, তখন যদি ও তেড়ে আসে। জোজো বলল, আপনাদের সঙ্গে তো রাইফেল ছিল। কাকাবাবু বললেন, তা ছিল, কিন্তু সাইবেরিয়ান টাইগার দুর্লভ প্রাণী, তাকে মারবো? ও আমাদের একবার দেখে ফেলেছে, এদিকে মানুষ খুব কমই যাতায়াত করে, আমাদের দেখে ও লোভ সামলাবে কি করে? শেষ পর্যন্ত কামালই একটা ব্যবস্থা করল। কামাল বললেন, কেন ও কথা বলছেন দাদা? বাঘটাকে দেখে ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। হিংস্রভাবে গড়গড় শব্দ করতে করতে ল্যাজ আঁচড়া আঁচড়াতে দেখলেই মনে হয় এবার আর নিষ্কৃতি নেই। তখন তোমাদের কাকাবাবু আমার হাত থেকে রাইফেলটা নিয়ে বললেন, কামাল তুমি টিলাটার ওপর দিকে চলে যাও, আমি একে সামলাচ্ছি। উনি পরপর দুটি গুলি করলেন, একটাও বাঘটার গায়ে লাগলো না। পাথরের বলটা ছিটকে গেল। বাঘটা অবশ্য এক লাফে অদৃশ্য হয়ে গেল সঙ্গে সঙ্গে। তখন আমি ভেবেছিলাম রাজা রায়চৌধুরীর হাত হাতে টিপ নেই, নতুন বন্দুক চালাতে শিখেছেন। পরে বুঝেছি উনি ইচ্ছে করে বাঘটাকে মারেননি। কাকাবাবু হেসে বললেন, বাঘটা তো আমাদের আক্রমণ করেনি, শুধু লেজ আঁচড়াচ্ছিল। হয়তো বাঘটাকেও আমাদের দেখে অবাক হয়েছিল। ওর ঠিক কানের কাছে গুলি চালিয়েছিলাম। জোজো জিজ্ঞেস করলো, বাঘটা আর ফিরে আসেনি? কাকাবাবু বললেন, না, তার আগেই যে অন্য একটা ঘটনা ঘটল। গুলি না চালিয়ে বাঘটাকে তাড়াবার ব্যবস্থা করা উচিত ছিল। পাহাড়ে গুলির শব্দ অনেক দূর পর্যন্ত শোনা যায়। আমরা সেই গুলির শব্দ শুনে চলে এলো একটা ডাকাতের দল। কামাল বললেন, ওরা ছ সাতজন ছিল, আমরা বাধা দেওয়ার কোনো সুযোগ পেলাম না। প্রত্যেকের হাতে বন্দুক, চারদিক দিয়ে ঘিরে ধরলো আমাদের। জোজো বলল, এ যে ওয়েস্টার্ন ফিল্মের মতন। বাংলোর সামনে একটা জিপ এসে থামল। তার থেকে দুজন লোক নেমে চিৎকার করলো, চৌকিদার, কেয়ারটেকার। গল্পে বাধা পড়ল। কামাল সাহেব উঠে গিয়ে বারান্দার রেলিংয়ের কাছে দাঁড়িয়ে নিচে উঁকি মারলেন। গেটের কাছে একজন চৌকিদার সবসময় থাকে, সে এখন নেই। ওই লোকদের হাঁকডাক শুনে বেরিয়ে এলেন ইউসুফ বাবুর্চি। একজন লোক তাকে বলল, এখানে ঘর খালি আছে, একটা ঘর খুলে দাও। ইউসুফ বললেন, এখানে তো রিজার্ভেশন ছাড়া কাউকে থাকতে দেওয়া হয় না। লোকটি রুক্ষস্বরে বলল, আমাদের রিজার্ভেশন আছে কি নেই তা তুমি জানছো কি করে? আগে ঘর খোলো। ইউসুফ বললেন, ঘর তো খালি নেই, আজই একটা পার্টি এসেছে। অন্য লোকটি বলল, ঘর খালি নেই? ঠিক আছে, আমরা বারান্দায় বসছি, আমাদের চা করে দাও আর চটপট রুটি মাংস বানিয়ে দাও, আমরা নিয়ে যাব। ইউসুফ বললেন, মাফ করবেন স্যার, এখানে বাইরের লোকদের খাবার দেওয়ার নিয়ম নেই। লোকটি দুখানা একশো টাকার নোট বের করে দিয়ে বলল, বেশি কথা বলো না, এই নাও, যা বলছি করে দাও। ইউসুফ বললেন, আমি পারবো না, আপনারা বরং ডান দিকে এক কিলোমিটার চলে যান, সেখানে হোটেল আছে, খাবার দাবার সব পাবেন। একজন লোক এবার ইউসুফ মিয়ার গলা চেপে ধরে ঝাঁকুনি দিয়ে বলল, কোথায় আমরা যাব না যাব তা তোমার কাছে কে শুনতে চেয়েছে? মারবো এক থাপ্পড়।
কামাল একবার ওপর থেকে চেঁচিয়ে বললেন, ও কি হচ্ছে, ওকে ছেড়ে দিন। সন্তু দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। লোক দুটি কামালের কথা গ্রাহ্যই করল না। একজন ইউসুফকে চুলের মুঠি ধরে বলল, আমাদের চিনিস না, মুখে মুখে কথা, টাকা দেব, খাবার তৈরি করে দিবি। কাকাবাবু উঠে এসে রেলিংয়ের পাশে দাঁড়িয়েছেন। তিনি বললেন, লোক দুটি তো বড় বেয়াদব, শুধু শুধু ইউসুফকে মারছে। সন্তু ততক্ষণে নিচে পৌঁছে গেছে। ইউসুফের কাছে গিয়ে শান্ত কণ্ঠে লোকটা দুটিকে লোক দুটিকে বলল, ওকে ছেড়ে দিন। কাকাবাবু বললেন, সন্তু একা পারবে না, কামাল তুমি নিচে গিয়ে লোক দুটিকে ধরো। এবার ওদের একজন টর্চের আলো ফেলল দোতলায়। অন্যজন অস্ফুট স্বরে বলল, ওকে রাজা রাজ রায়চৌধুরী না? অন্য লোকটি বলল, হ্যাঁ তাই তো মনে হচ্ছে। ইউসুফকে ছেড়ে দিয়ে ওরা দ্রুত ফিরে এলো জিপ গাড়িটার দিকে। কামাল নিচে পৌঁছাবার আগেই ওরা স্টার্ট দিয়ে হুশ করে বেরিয়ে গেল। কামাল বিরক্তভাবে বলল, চৌকিদার গেল কোথায়? ইউসুফ, তুমি বেরোতে গেলে কেন? বাইরের লোক ডাকাডাকি করলেও তুমি বেরোবে না। ইউসুফ আস্তে আস্তে বললেন, এই সব লোক বেআইনিভাবে পয়সা রোজগার করে আর সব জায়গায় গায়ের জোর ফলায়। সন্তু আর কামাল ফিরে এলেন দোতলায়। জোজো বলল, ওরা কাকাবাবুকে দেখেই ভয়ে পালালো। কাকাবাবু নিশ্চিতভাবে বললেন, ব্যাপারটা ভালো হলো না রে জোজো, আমি ভেবেছিলাম এই সাতনায় মতন জায়গায় আমাকে কেউ চিনবে না। কামাল বললেন, সত্যিই তো, চিনল কি করে? এখানে আপনি অনেক দিন আসেননি। এখানে হীরের খনি আছে, অনেক রকম ব্যবসা শুরু হচ্ছে, তাই গুন্ডা বদমাশের উৎপাত বাড়ছে। লোক দুটোর ব্যবহার টিপিক্যাল গুন্ডার মতো। কাকাবাবু বললেন, অনেকদিন আগে সুয়র প্রসাদ নামে এক একটা লোক আমার কাছে জব্দ হয়েছিল। খাজুরাহ মন্দিরের মূর্তি ভেঙে ভেঙে বিক্রি করা ছিল তার কাজ। ফাঁদে ফেলে তাকে আমি ধরেছিলাম, খুব একটা শাস্তি দিইনি। মূর্তিগুলো সব উদ্ধার করার পর সে আমার সামনে নাকে খত দিয়েছিল, তারপর তাকে ছেড়ে দিয়েছিলাম। কামাল বললেন, এই তো আপনার দোষ, আপনার দয়া শরীর, আপনি ক্ষমা করে দেন, তারা কিন্তু আপনার শত্রুই থেকে যায়। কাকাবাবু অংশুর দিকে তাকালেন, তারপর মাথা নেড়ে বললেন, না তা নয়, অনেক সময় ক্ষমা করে দিলে তারা ভালো হয়ে যায়। কামাল বললেন, এই সুরজপ্রসাদ তো কুখ্যাত অপরাধী, চোরাচালান, মানুষ খুন কিছুই বাকি রাখেনি, পুলিশের হাত থেকে দুবার পালিয়েছে। আপনি ক্ষমা করে দিলেও সে একটুও শুধরোয়নি। এখন তার মস্ত বড় দল। তবে শুনেছি তার নিজেরই দলের একজন লোক তার তলপেটে একবার ছুরি মেরেছিল, তাতেও সে বেঁচে গেছে বটে, কিন্তু শরীর ভেঙে গেছে, নিজে আর বেরোতে পারে না, কোনো জায়গায় লুকিয়ে থেকে সে দল চালায়। এ লোকগুলো সুরজপ্রসাদের দলের লোক হতে পারে। কাকাবাবু বললেন, তাহলে আর কি করা যাবে? কামাল বললেন, সুরজপ্রসাদকে আপনি নাক খত দিয়েছিলেন, সে অপমানে সে শোধ নেওয়ার চেষ্টা করবে না? যখন সে শুনবে আপনি এখানে এসেছেন, আমার মনে হচ্ছে দাদা ওই লোক দুটো দলবল নিয়ে ফিরে আসবে, এখানে হামলা করবে।
কাকাবাবু বললেন, আমি তো আর ওদের ঘাটাতে যাচ্ছি না, এখানে আমি গুন্ডা দমন করতে আসিনি, এসেছি বিশ্রাম নিতে। কামাল জোরে জোরে মাথা নেড়ে বললেন, হুম হুম, ভালো বুঝছি না, এখানকার চৌকিদার তো দেখছি অপদার্থ, পুলিশের পাহারার ব্যবস্থা করতে হবে। নরেন্দ্র বর্মা আমার ওপর আপনাদের দেখাশোনার দায়িত্ব দিয়েছেন। জোজো বলল, গল্পটার কি হলো? তারপর আফগানিস্তানের গল্পটা বলুন, ডাকাতের দল আপনাদের ঘিরে ধরেছিল। কামাল বললেন, এখন তো আর গল্প হবে না ভাইটি, আমার এখনই থানায় যাওয়া দরকার, যদি রাত্রিরেই ওরা ফিরে আসে। কামাল উঠে দাঁড়ালেন। কাকাবাবু বললেন, ভেবেছিলাম এখানে নিরিবিলিতে শান্তিতে থাকবো, তা নয়, এর মধ্যে এসে গেল গুন্ডা, তার উপর পুলিশ, গল্পটা মাটি হয়ে গেল। তুমি যাও বঙ্গে, কপাল তোমার সঙ্গে। অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়।